হরি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়ায়। বুধবার সকালে পুজো দিতে এসে স্থানীয়রা বুঝতে পারেন মন্দিরের দানবাক্স সহ পুজোর সরঞ্জাম ও যাবতীয় জিনিস চুরি গেছে। স্থানীয়দের অভিযোগ, এলাকায় মদ্যপদের বাড়বাড়ন্ত রয়েছে। প্রায় প্রতিদিনই সন্ধ্যের পর এলাকায় এ ধরনের আড্ডা বসে বলে অভিযোগ। ভয়ে তারা কিছু বলতে পারেন না। নেশাগ্রস্তরাই এই চুরির সাথে যুক্ত বলে দাবি তাদের। খবর পেয়ে এলাকায় যায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। বিষয়টি স্থানীয়রা লিখিতভাবে থানায় জানাবেন বলে জানিয়েছেন। এ বিষয়ে কি জানালেন স্থানীয় বাসিন্দা অর্চনা সরকার, শুনে নেব।
তো বলছি এদের কি হলো?
এই মন্দিরটা যখন থেকে তৈরি হয়েছে, আজকে উম, দশ বছর হলো আমার এই মন্দির তৈরি হয়েছে। ওই তখন থেকে মানে আমরা কোনো রকম সকলে সদস্য মিলে কিছু কিছু পয়সা দিয়ে এই মন্দিরটা গড়াইছি। হ্যাঁ, তো মন্দিরটা গড়ানোর পরে এখন যে এই ও মানে উতলা আছে, যেটা খোলামেলা আছে, সেটা আর আমরা গড়াইতে পারতেছি না দেখে এইভাবেই রাধা গোবিন্দটাকে রাখা হয়েছে। এবার আগামী কাল হচ্ছে আমাদের দাদু শিবব্রত ছিল, সেই উ- মানে উপলক্ষে আমরা এখানে একটা কীর্তন করাইছি। ঠাকুরকে একটু সাজায় ঠাজায়, তারপরে সেই সাজায় ঠাজায় কীর্তন টীর্তন করে একটু প্রসাদ প্রসাদ সবাইকে দি- দিছি, দিয়ে আমরা বাড়ি চলে গেছি। সকালে এসে দেখি এরকম অবস্থা। এবার এই মন্দিরের পাশে যে নদীটা যে আছে, এখান দিয়ে অনেক মানে মাতাল বসে থাকে, সব রকম নেশা করে। ওদের ভয়ে আমরা এমন মন্দিরে আসতেও পারি না। হ্যাঁ, বললে যদি কিছু বলি ভয় পাই আমরা, ওদেরকে খুব ভয় পাই, এত মাতাল এত কিছু এখান দিয়ে থাকে।
প্রাণনাশেরও ভয়।
যাই, তারপরে কালকে তো আমরা চলে গেলাম পুজো টুজো করে কীর্তন টীর্তন করে। সকালে এসে আমরা তো পূজা দেই, দিয়ে দেখতে যায় যে সব জিনিস নিয়ে গেছে, ঠাকুরের গয়না টয়না, তারপরে ক্যাশ বাক্স, তা ক্যাশে অনেক দান দক্ষিণা পড়া থাকে তো সারা মাসে দান দক্ষিণার বাক্স ওটা,
কত ছিল কেসে?
আমরা তুলিনি এই ক্যাশ বাক্স
তারপরে কাশি ঘন্টা, তারপর প্রদীপ, থালা বাসন সব, ঠাকুরের টিপ, পায়ের তোড়া টোড়া সব নিয়ে গেছে। এবার সকালবেলা যে পূজা দিব সেই সামগ্রী নাই, এমন অবস্থা হয়েছে। তারপরে আসলাম, তো তারপরে আর ইয়ে জানা পুলিশকে যে জানাবো যে সেই জন্য তো
পুলিশকে জানিয়েছিলেন?
না, আমরা এর আগে জানাই।
হ্যাঁ, এর আগে কোনোদিনও জানাই নাই।
আজকে জানিয়েছেন?
হ্যাঁ, আজকে জানাই নাই, এখন জানাবো।
ঠিক।
হ্যাঁ, ফোন করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.